কি করছিস?
এই তো মাছ ধরছি।
মাছ ধরতে বসেছিস?
হ্যাঁ।
তা একটাও মাছ ধরতে পেরেছিস?
না পারিনি, দেখছি তুলতে পারি নাকি। এই তো একটা মাছ এসছে, এই দেখো।
দেখি দেখি কি মাছ? মাছ ধরে ফেলেছে।
ইয়ে,
কোথায় গেছিলি এদিকে?
এই তো বাজারে গেছিলাম। সেদিনকা দেখলে না এই ব্যাগটা, দেখবে এই পুতুলটা ধরো, আমি দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে।
হ্যাঁ, সবাই পুতুলের জন্য বানিয়েছিস?
হ্যাঁ,
কি কি আছে দেখি। বাহ, পুতুলটাও তো কিউট কিউট ছোট্ট।
এই দেখো, এটা দিয়ে আমি একটা স্টিকার বানিয়েছিলাম।
আচ্ছা, পুতুলের স্টিকার। আর কি?
এটা ধরো,
আর কি বানিয়েছিস?
আর
ব্যাগের মধ্যে এমনভাবে রেখেছিস।
একটা খাতা বানিয়েছি।
ও, এটা পুতুলের খাতা। দেখি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেয়ে যাচ্ছে অনেক কটাই। আর কি বানিয়েছিস?
আর পুতুল একটা বই বানিয়েছি
বইয়ে কি আছে? বইয়ে এগুলো কিসের ছবি আবার?
কার্টুনে,
অনেকগুলোই পেয়ে যাচ্ছে বইয়ে। আর কি আছে?
পেন্সিল আছে।
পেন্সিল।
হ্যাঁ
ও আচ্ছা, পেন্সিলে দাগ পড়ে দেখি, লেখো। বাহ, দাগ পড়ে। আর কি আছে?
হ্যাঁ, আর আছে একটা টিফিন বক্স,
বাহ, আবার লিখেছে টিফিন বক্স। আর কি আছে?
এইটা আছে,
বাহ,
আর কিছু নেই এর মধ্যে।
অনেক কিছু বানিয়েছিস তো।
হ্যাঁ, আর একটা জিনিস দেখবে, দাঁড়াও, এটাও ধরো।
কি? হ্যাঁ,
এই দেখো আমার পার্স, এখানে বাজারে গেছিলাম, কিন্তু এটা যেন টাকা শেষ হয়ে গেছে।
ঠিক আছে, নাও খেলা করো। কি হচ্ছে এখানে?
এই তো মেকআপ করছি, সারাদিন টাইম পাই না তো, তাই জন্য এখনই করছি। তুমি একটু আয়নাটা ধরো না, আমি একটু মেকআপ করি।
আমি আয়না ধরবো আরো মেকআপ করবে?
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
কেমন দুষ্টু। তা কি কি মেকআপ করবি?
এই তো ফেস পাউডার, তারপরে এই যে এইটা করব,
হ্যাঁ, এটা করবি।
আর এই যে এইটা করব,
এটা কেমন?
এই দেখো।
এমন করে করতে হয়?
হ্যাঁ,
আর কি করবি?
আর এই যে চোখে আয়না লাল,
ওটা কাজল,
ও কাজল,
কাজল লাগাবি। আর কি আছে? একটা ছোট্ট লিপস্টিক।
এই তো, আর একটা লিপস্টিক।
বাহ, নাও সাজো।
দেখতে পাচ্ছি না, ঠিক করে ধরো।
ও বাবা, আচ্ছা এখন সাজুগুজু হচ্ছে। প্রথম স্টেপ হচ্ছে ফেস পাউডার নেওয়া হচ্ছে, তাই তো? সারা মুখে সুন্দর করে নেওয়া হচ্ছে। দেখি তাকান। হ্যাঁ, সব জায়গায় হয়েছে। ওপরের দিকটায় নিয়ে নিন।
নেক্সট ভুরুটাকে আঁচড়িয়ে নিই।
ও ভ্রু আঁচড়াতে হচ্ছে। ওরে ওপরের দিকে টান রে, নিচের দিকে না।
নেক্সট হচ্ছে কাজের ফুল।
পড়ো। এই কাজলটা দিয়ে আমি দিয়ে দিই, পারবি না। ওপরের দিকে তাকা, ওপরে ওপরে চোখ খুলে রাখ। ওরে বাবারে, কাজল পরতে গিয়ে তো অবস্থা খারাপ। ওপরে তাকা।
নেক্সট হচ্ছে লিপস্টিক।
আয়না আয়না। এইবার দেখবো আমরা ফাইনাল লুক, দেখি কেমন লাগছে। ওরে বাবারে, পুরো তো একেবারে ভয়ানক লাগছে।
দিদি দিদি একটু একটু ধরো।
হ্যাঁ, কি এটা?
ধরো না।
ঠিক আছে।
কি পেয়েছো?
নাম।
কৃষ্ণ ঠাকুরের তিনটে নাম বলো।
ও, আমাকে কৃষ্ণ ঠাকুরের তিনটে নাম বলতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, যে কোনো তিনটে তো?
বলো।
আচ্ছা, গোপাল, বাসুদেব, গোবিন্দ।
হুম হুম। আর আমার জানো কোনটা ফেভারিট লাগে?
কোনটা?
কানাই।
কানাই।
কি সুন্দর করে ডাকে কানাই।
হুম।